হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকাল সকাল ঘুম থেকে, সকাল সকাল না, প্রচুর বেলা হয়ে গেছে আজকে। এখন বাজে নটা সতেরো। তো প্রায় নটার সময় ঘুম থেকে উঠেছি আর এখন বাথরুমে এসেছি ব্রাশ করতে। এদিকে দেখো ব্রাশ কর, বাবু ব্রাশ করছে আর আমি যে ব্রাশ করলাম। আর বাড়ি থেকে তো ব্রাশ আনিনি, তো এই দোকান দিয়ে, পাশের দোকান দিয়ে ব্রাশ আনলাম আমি আর বাবুর জন্য। হুম, কার আগে হয়। আর আমার হাজবেন্ড গেছে পাশে মাসির বাড়ি, আমার মাসির বাড়ি আমার পাশে আছে। তো হ্যাঁ ঠিক আছে করো।
যা গরম পড়েছে, রাত্রে একটু ভালো করে ঘুমই হয়নি। ঘুমাতে ঘুমাতে প্রায় দুটো তিনটে বেজে গেছে। কখন যে এতটা রাত হয়ে গেছে বুঝতেই পারিনি। আসলে সব বোন কটা এক জায়গায় হয়েছিলাম তো গল্প গুজব করতে করতেই এতটা রাত হয়ে গেছে। তো ওই জন্য সকালে উঠতে একটু দেরি হয়ে গেল। আর আমরা তো গ্রামের দিকে থাকি, গ্রামের দিকে তো প্রচুর ঠান্ডা হাওয়া, আর এখানে পুরো আটকা জায়গা, এত গরম, মানে রাত্রে ঘুমই হয়নি। আর আমার মুখ টুক দিয়ে পুরো লাল লাল র্যাশ বেরিয়ে গেছে গরমের জন্যে। আমার স্কিনটা না একেবারে পাতলা, একটু গরম হলে না আমার মুখটা মানে র্যাশে ভর্তি হয়ে যায়। তো কী করব, গরম তো সহ্য করতেই হবে। তো এদিকে দেখো, এটা হচ্ছে আমার বোনের রান্নাঘর, আর এখানে আমার মামি বসে বসে পেঁয়াজ আর রসুন কাটছে। তো মামিকে আমি জিজ্ঞাসা করলাম যে এখানে কি করছো, বলছে অনেকটা মাছের তেল আছে কালকে অনুষ্ঠানের, সেই মাছের তেলটা রান্না হবে। আর মামি আমাকে বলছে যে তোমার ছেলে কোথায়, তোমার ছেলে আমাকে হাওয়া দিতে পারছে না, আমি এখানে গরমে কষ্ট করে রান্না করছি। হুম, তো আমি আবার বলছি যে বৌমারা কষ্ট করে রান্না করবে, ছেলেকে খাওয়াবে, তবেই না ভালো বৌমা হতে পারবে, এইসব কথাবার্তা বলছিলাম। তো এদিকে দেখো মাছের, কাতলা মাছের বড় বড় মাথাগুলো, এগুলো ফ্রিজে রাখা ছিল, এগুলো মুড়িঘণ্ট করা হবে। আর কালকে বোনের স্বাদের জন্য যে তেলের পিঠেগুলো ভাজা হয়েছিল সেখান দিয়ে একটা আছে, তো আমি এটা নিয়ে নিলাম, এখন বসে বসে একটু খাবো। কালকে অনেকগুলো ছিল কিন্তু কালকে আর খাওয়ার মন হয়নি। তো কথায় বলে না, যখন ফুরিয়ে যায় তখনই খাওয়ার ইচ্ছাটা জাগে। আর এদিকে আলু সিদ্ধ হয়েছে আজকে সকালে, আর মাছের তেলটা পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ভাজা। তো এটা একদম পুরো সিম্পল খাওয়া দাওয়া। তো আর কালকের এঁচোড় চিংড়ি আছে, সেটাই খাওয়া হবে। তো এই যে দেখো সবাই খেতে বসে পড়েছি একসাথে। প্রথমে আমাদের বরেরা সবার খাওয়া হয়ে গেছে, মামা টামা বাচ্চাদের, আর এখন আমরা বোনকটা আর আমার ছোটো মাসি খেতে বসেছি। সারাদিনে আর তোমাদের সাথে তেমনভাবে ভিডিও শেয়ার করা হয়নি গরমের জন্য, আর রাত্রে যেহেতু ঘুম হয়নি তো পুরো লম্বা একটা ঘুম দিয়েছি, দিয়ে এই বিকালবেলা উঠলাম। বিকাল না, প্রায় অনেকটা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে রেডি হয়েছি, একটু বাজারে ঘুরতে যাব। আসলে আমাদের প্ল্যান হয়েছিল আমরা গঙ্গার ঘাটে ঘুরতে যাব, কিন্তু যা গরম পড়েছে আর এখান দিয়ে হেঁটে যেতে বললেও অনেকটা লাগে, তো ওই জন্য আর প্ল্যানটা চেঞ্জ হয়ে গেল যে থাক, মানে গঙ্গার ঘাটে আর যাবো না এই গরমে, আমরা একটু পাশের বাজার থেকে ঘুরে আসি। তো এই যে দেখো আমাদের সব লোকজন চলে এসছে, আমার বোনেরা, বোনেদের বর, আমার বর, আমাদের ছেলেমেয়েরা, মামা মামি, মাসি, মাসি ছোটো মাসি প্রথমে আসেনি, লাস্টে মাসি আর ভাইয়েরা এসেছিলো। তো সবাই মিলে এখানে বসে আছি। তো এখানে ফুচকার দোকান, তারপরে আলু কাবলি চপ, বিভিন্ন রকমের দোকান এখানে থাকে। তো সন্ধ্যাবেলার দিকে এসে সবাই খায় আর এই মাঠে বসে গল্প আড্ডা করে। তো আমরাও সেই একটা ভাবনা চিন্তা নিয়ে এসেছি যে এখানে বসে খাওয়া দাওয়া করবো আর গল্প টল্প করে বাড়িতে চলে যাব। আর রাত্রে রান্নাবান্নাও আমাদের এখনও হয়নি, এখান থেকে ঘুরে টুরে গিয়ে রান্না করবো, তারপর তাই খাবো। আর এদিকে দেখো আমাদের মানে মুনিয়া আর বাবু, তোমরা তো জানোই বাবু কোল্ড ড্রিঙ্কস খেতে কতটা ভালোবাসে। তো এখানে এসে আমার হাজব্যান্ড দুইজনকে দুটো কোল্ড ড্রিঙ্কস কিনে দিল, ওরা সেটা খাচ্ছে। আর আমার বোনেরা এখন খাবে ফুচকা, আমি আর ফুচকাটা খাবো না, আমি এখন সোজা চলে এসেছি মাঠে।
তো বন্ধুরা দেখো আমরা এখন সবাই মিলে বসে আছি মাঠে, আর কত সুন্দর হাওয়া দিচ্ছে। আর এ দেখো এক গাদা চপ কেনা হয়েছে, এখন মাঠে বসে বসে চপ খাবো আর সবাই মিলে গল্প করব।
আমি নেবো না, সব ভুলে যাব।
এখানে বোন, মামি, মামা সমস্ত আমাদের টিম চলে এসেছে এই যে। আর দেখো মাঠটা কত বড়,
না সামনেই চূড়া মুড়ি মুড়ি করতেছে।
এখানে প্রচুর লোক বসে আছে, হাওয়া খাচ্ছে।
আম নেই মানে আম কোথায় জানি?
আর এই যে কোল্ড ড্রিঙ্কস।
হ্যাঁ দাঁত মুড়ি। ও আচ্ছা। আরে বাবা ও খাবে, আনুক না, আনো বাবা তুমি আনো।
এই কিসের কিসের চপ এনেছিস? আমের।
পেঁয়াজি, আম আর একটা আলু।
এই আমার আমের চপ this, আমের চপ খুব ভালো লাগে।
আমি আমের চপ খাবো, আমার আমের চপ খুব ভালো লাগে, অনেকদিন খাই না। আরে আম
যখন মাসির বাড়ি আসতাম আগে এই চপটার দোকান থেকে আমের চপ খেতাম, এত ভালো লাগতো না, ভীষণ ভালো লাগতো। সে সেই সব পুরোনো দিনের কথা এখন মনে পড়ে যাচ্ছে। মাসির বাড়ি আসতাম, ঘুরতাম, খুব মজা করতাম, খুব মনে পড়ছে আগের কথাগুলো।
তা কি খাবি? আলুর চপ খাবি?
তো চলো এখন বসে একটু খাওয়া দাওয়া করি আর সবাই মিলে একটু গল্প গুজব করি, তোমরা দেখতে থাকো।
আলুর চপ খা। না তো মানে
তুমি তো হেগে দিয়েছো গো।
এগুলো কিসের রে? এইটাই মনে হয়
আলু
আলু।
আলু।
ঝুম খাবো। মানিকের গাটা তাও একটু কমেছে।
আমের চপ কোনগুলো? আমের চপ এরম হয় না, গোল গোল মতোই তো হয়।
এই যে এই যে এই যে এই যে আম চপ, এই যে আম।
প্রদীপ না হেভি বাজে নে ধর।
হ্যাঁ, খুব বাজে আলু।
দে দে দে, তুই আমের চপ নিবি?
হ্যাঁ, বলছি তুই তো খাইতে পারিস, আমরা তো খাইতে পারিস তো কি?
এই যে আমের চপ।
নাও মামি এই পাশে রাখ আমি।
তো বন্ধুরা কালকে রাত্রে ভিডিওর কন্টিনিউ করা হয়নি, আজকে সকাল থেকে আবার স্টার্ট করছি। তো আজকে আমাদের বাড়ি যাওয়ার পালা, তো বেশি দিন থাকলাম না কারণ এই গরমে আর ভালো লাগছে না। তো একসাথে সবাই মিলে এসছি, আবার যে যার মতো বাড়িতে চলে যায়, আবার পরে একসময় একা একা এসে থাকবো। তো এদিকে সকালে রান্না হচ্ছে লুচি আর আলুর তরকারি। তো বোন আলুর তরকারিটা করলো আর আমি আটাটা মেখে দিলাম। এখন বোন একা একাই বেলছে আর ভাজা করছে। আর আজকে ট্রেনের প্রচুর মানে সমস্যা হচ্ছে, কখন ট্রেন আসবে কি না আসবে আমি জানি না, আসলে বাড়ি যেতেও পারবো কি না তার কোনো ঠিকানাই নেই, কারণ আমার সেজো বোনাই গেছিলো, ও আবার রিটার্ন চলে এসছে। ঠিক আছে, ট্রেনের সমস্যা, ট্রেন চলছেও না, তো কয়দিন খুবই সমস্যা হচ্ছে বললো ট্রেনের। তো যাই হোক হাজব্যান্ডের ডিউটি আছে, আমাদের তো যেতেই হবে, ওই জন্য পুরো রেডি হয়ে গেছে। আর গরমে একদম মানে ভালোই লাগছে না, স্নানও করিনি, জাস্ট একটু কুর্তিটা পরেছি, একটু লিপস্টিক নিলাম, ব্যাস হয়ে গেছে। তো এদিকে বাবু রেডি হয়ে গেছে, এখন আমরা সোজা বেরিয়ে পড়বো লুচি আর আলুর তরকারি খেয়ে। তো বাড়ি যেতে খুবই মন খারাপ লাগছে, কারণ এখানে সবাই সাথে খুব ভালো এক কয়দিন কাটালাম, ঠিক আছে, হাসি ঠাট্টা গল্প আড্ডায় দিনটা চলে গেল। তো এই যে আমার মেঝো বোনের, আমার মেঝো বোনের মেয়ে, ঠিক আছে, রাহি, তো খুব সুন্দর কিউট মা।
দেখলেই মনে হয় কোলে নিই। আর এটা হচ্ছে আমার মামা। তো দেখো মনে হচ্ছে আমার মামা কতটা ইয়ং না, মনে হচ্ছে ভাই কি দাদা। সত্যি আমাদের মা মাসি, আমাদের মামা মামি সব একদম অল্প বয়সের, মনেই হবে না যে এরা মামা মাসি বা মানে মেসো, একদম সব অল্প বয়সের আমরা, ঠিক আছে। একসাথে থাকলে একদম বন্ধুত্বের মতোই লাগে, আমাদের বোঝাই যায় না। তো এই যে দেখো সবাই পুরো রেডি হয়ে গেছে আমার বোনেরা। তো যাওয়ার আগে সবাইকে একটু আদর করে নিচ্ছে, এই যে আমার সেজো বোনের ছেলে, ঠিক আছে, ওই দেখো আবার টাটা দিচ্ছে। তো সবাইকে দেখে মানে খুবই কষ্ট হচ্ছিলো যে একসাথে ছিলাম, কতদিন পর এক জায়গায় হলাম চার বোন, আবার কবে বাবা মা আসবে, বাড়িতে যাব, আবার এক হবো, এইসব ভাবছিলাম। আর একটু মনও খারাপ লাগছিলো। আর মন খারাপের থেকে বেশি মানে তাড়াহুড়ো করছি, কারণ একটা ট্রেন আছে কিছুক্ষণ পর। আমার হাজব্যান্ড ওই যে ফোন হাতে দাঁড়িয়ে আছে, ও বারবার ট্রেন টাইম দেখেই যাচ্ছে কখন কখন, ঠিক আছে। এই ট্রেনটা না পেলে আজকে হয়তো আর বাড়িতে যাওয়া যাবে না, আর কালকে ওর ডিউটি আছে, ওই জন্য একটু সবাই মিলে ব্যস্ততা করছি। তো আমার সেজো বোন যাবে না, আর মামা মামিও যাচ্ছে না, আমি আর আমার মেজো বোন একসাথে আমরা যাচ্ছি, ঠিক আছে। আমার সেজো বোনায় আবার, সেজো বোনায় না, মেজো বোনায় আবার একটু কাজে যাবে, তো ওই জন্যে ওরও খুব ব্যস্ত, তার ওর ছোটো মেয়ের খুব ঠান্ডা লেগে গেছে, ঠিক আছে, তাই জন্য বাড়িতে চলে যাচ্ছে। অল্প থাকতে যদি ডাক্তার না দেখায় তাহলে বাচ্চা মানুষ তো, ঠান্ডাটা যদি একটু বেশি বসে যায় খুব অসুবিধা হবে। আর ও সেই হওয়ার পর থেকে কোথাও বেরোয়নি, এখানেও আসতে চাইছিল না, শুধুমাত্র আমরা জোর করলাম যে আয়, চার বোন এক জায়গাতে হব, তুই না আসলে মন খারাপ হয়ে যাবে, ওই জন্য ছোটো মেয়েটাকে নিয়ে এসছিলো। কিন্তু এখানে যা গরম, সো খুবই কষ্ট পেয়েছে। তো এই যে আমাদের ট্রেন এখনও আসছে না, ঠিক আছে, আমরা এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, আর এটা দুই দুই নম্বর ট্রেন। তো কখন ট্রেন আসবে, এদিকে প্রচুর রোদ আর গরম। আর আমার মেজো বোনের মেয়েকে দেখো এত কিউট, যে দেখছে সে ওকে কোলে নিচ্ছে, আদর করছে, ঠিক আছে, একদম মানে কাড়াকুড়ি করছে সবাই। এই যে এই দিদিভাইটা নিয়েছিল কোলে, ঠিক আছে, তো ওরও খুবই কষ্ট হচ্ছে। আমার হাজব্যান্ড দেখো একটা পাখা দিয়ে হাওয়া করছে, একবার আমি কোলে নিচ্ছি, একবার ও কোলে নিচ্ছে, এই করছে আমরা গরমের মধ্যে। আমরা তো বড় মানুষ কষ্ট সহ্য করতে পারি, গরম সহ্য করতে পারি, কিন্তু ওরা তো বাচ্চা, ওরা তো একদমই কষ্ট সহ্য করতে পারে না। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, টাটা।